নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে মানসিক রোগের হোমিওপ্যাথি চিকিৎসা। এবং এটা নিয়ে অনেক প্রশ্ন করে, আমাদের মোবাইলে করে, আমাদের চেম্বারে করে, যে মানসিক রোগের কি হোমিওপ্যাথি চিকিৎসা আছে? আসলে মন কি না, মন হচ্ছে 40 ছেড়ে মন 40 দিকে ছুটে চলে যায়। তো রামকৃষ্ণ বলছেন এই মনকে সংযত করলে কি হবে, মনটাকে উল্টে দিতে বলছে। কি করতে হবে না, মনটা উল্টে দিলে হচ্ছে নম, সমর্পিত প্রাণ সে হলো মহান। কাকে সমর্পণ করবে? সমর্পণ করবে নিজেকে। কিভাবে? সেটা হলো এই যে আমাদের আবেগ অর্থাৎ মন এবং বাস্তব, সেটার যখন সামঞ্জস্য থাকে তখন আমরা স্বাভাবিক থাকি। কিন্তু আমরা যেই যখন সেই যে সামঞ্জস্যতা যখন ক্রস করে যায়, তা আমরা তখন মানসিক রোগী হয়ে যাই। এখন কিন্তু মানসিক রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে, তার জন্য বেকারত্ব, আর্থসামাজিক অবস্থা এবং সেই সঙ্গে তাকে চাওয়া না পাওয়া যে একটা ঘটনা, আমরা অনেক কিছু চাই। আমাদের হ্যানিম্যান একসময় বলেছিলেন রোগ কেন হয়? Unnecessary cravings for the unnecessary create the disease. আমাদের এ ব্যাপারে রবীন্দ্রনাথ বলেছেন, আরও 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 এমনি করে তুমি আমায় মারো। এবং সেই দৃষ্টিকোণ থেকে আমরা যদি আমাদের আকাঙ্ক্ষা নিশ্চয়ই থাকবে, কিন্তু যোগ্যতার নিরিখে থাকবে, দক্ষতার নিরিখে থাকবে। কিন্তু আমাদের দক্ষতা যোগ্যতা থেকে আমি অনেক কিছু চাই, আর না পেলে আমরা যেই সোনার হরিণ চাই, না পেলে আমরা হতাশাগ্রস্ত হয়ে আমরা কিন্তু ডিপ্রেশন হয়ে যাই। এই সেই ডিপ্রেশন আমাদের কিন্তু কুরে কুরে খায়। এবং সেই জায়গায় মানসিক রোগের চিকিৎসা হোমিওপ্যাথিতে সম্ভব। একজন প্রশ্ন করেছেন বাইপোলার ডিজিজ, আমাদের দুটো ভাবনা। অনেকে দেখবেন যে পাগল যখন রাস্তায় চলে, কিন্তু মানসিক রোগকে কখনোই পাগল বলে অবহেলা করবেন না। কারণ হচ্ছে তখন কি বলে, আমি শাহজাহান, আমি খান খান করে দিতে পারি এই পৃথিবীকে, আমি কবি। আবার একটা ছেলে পোস্ট করেছে আমার পরিচিত, যে তার আইকিউ নাকি বার্নার্ড থেকে বেশি। তা এই যে তার মানসিকতা হচ্ছে যে আমি, আবার অনেকে মিথ্যে কথা বলেন, আসলে তিনি যা চেয়েছিলেন তা পাননি, তার জন্য পরিচয়, এবার আমি অধ্যাপক, আমি টিচারই করি। সে টিচারই করি মানে কীরকম না, সে টিচারই করে কোথায় না, সে টিচারই করে প্রাইভেট টিউশন করে, তাকেও আমি টিচার বলতে রাজি আছি। কিন্তু সে যখন পরিচয় দিচ্ছে অ্যাজ এ টিচার, কিন্তু সে কোনো টিচার সে অর্থে নয়, কোনো সরকারি টিচারে করে না। আবার অনেক সময় দেখবেন যে একটা গল্প আছে, এটা খুব ফানি টক হিসেবে বলা যায়। সেটা হলো যে গল্প হচ্ছে একজন বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, সে বলছে আমাদের সময়ের গল্প, এটা গল্প হচ্ছে তখন খুব টাইপ শেখানো হতো, বা এখনও যদি বলা যায় যে তখন বলছে যে আমি একটা জায়গায় দেখা হয়েছে, বলে কী করিস? না, আমি একটা কলেজের প্রিন্সিপাল। তখন বললো ঠিক আছে, তুই তোর সঙ্গে আলাদা তোর ফোন নাম্বারটা দে বা তোর সঙ্গে যোগাযোগ রাখবো এই কারণেই, তার কারণ হলো যে আমার মেয়েকে ভর্তি টর্তির ব্যাপারে হেল্প পাবে। পরে জানা গেল সে হচ্ছে টাইপ স্কুলের প্রিন্সিপাল। তাহলে বুঝতে পারছেন তার কামনা বাসনা ছিল প্রিন্সিপাল হওয়ার, কিন্তু সে কিন্তু বাস্তবিক অর্থে প্রিন্সিপাল নয়, প্রিন্সিপাল বলে জাহির করছে। এবং এই জন্য যত রকমের মানসিক রোগ আছে, আমার বই আছে মানসিক রোগের হোমিওপ্যাথি চিকিৎসা, সিজোফ্রেনিয়া, বাইপোলার ডিজিজ এবং একাকিত্ব, বিষণ্ণতা, সন্দেহ প্রবণতা, এই সমস্ত রোগের চিকিৎসা অবশ্যই ধৈর্য ধরে চিকিৎসা করতে হবে, কাউন্সিলিং করতে হবে এবং সেই না পাওয়ার যন্ত্রণাটা বুঝতে হবে। এবং প্রেমে ব্যর্থ হলেও কিন্তু তিনি মানসিক অস্থিরতার জন্য তার হতে পারে। এবং এখন আমাদের এই না পাওয়ার জন্যে আমরা কিন্তু নানাভাবে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে, আমরা ডিপ্রেসড হয়ে, তার কিন্তু একা থাকা, বাড়ির মধ্যে একা, এবং দেখবেন যে কারো মন খারাপ হয়ে যাচ্ছে, বাড়ির লোককে খেয়াল করতে হবে, তার কিছু ভালো লাগছে না, কেন ভালো লাগছে না সেটা অন্বেষণ করে ডাক্তারবাবুর কাছে নিয়ে গিয়ে তার কাউন্সিলিং করে ওষুধপত্র দিয়ে তার মানসিক রোগের যন্ত্রণাকে নিরসন করতে হবে। এবং অনেক সময় কারো মাথায় আঘাত লাগলে পরবর্তীকালে তার ব্রেন কিন্তু শর্ট হতে পারে এবং কারো আবার ডিপ্রেস হতে হতে পারে। এবং সেই কারণে কারণ, লক্ষণ এবং মায়াজমের ভিত্তিতে যদি মানসিক রোগের চিকিৎসা করা যায়, হোমিওপ্যাথি চিকিৎসাতে কিন্তু এর ভালো রেজাল্ট আছে। কেন রেজাল্ট আছে? রেজাল্ট হচ্ছে এই জন্যে যে যে সমস্ত allopathic point of view steroid drug দেওয়ার ফলে তিনি কিন্তু ঝিমোতে থাকেন, আরও দুর্বল হয়ে যেতে পারেন, তার ভয়াবহতা হয়তো বা কমে যেতে পারে, কিন্তু তিনি কিন্তু আরও রোগগ্রস্ত হয়ে যাবেন এবং তিনি আর চলৎশক্তি রহিত হয়ে যাবেন। হোমিওপ্যাথিতে সেই সাইড এফেক্টটা কম থাকার কারণে এক্ষেত্রে মানসিক রোগের চিকিৎসা কিন্তু অনেক ভালো হওয়ার সম্ভাবনা। তাই আমরা মানসিক রোগকেও হোমিওপ্যাথি চিকিৎসা করা সম্ভব, যে কোনো মানসিক রোগী। এবং এতে আমার সম্প্রতি একটা রুগী এসছে, মানে রুগী এসছে, এরকম রুগী আমরা অনেক পেয়েছি, সেটা হলো যে ওই সূচিবাহিগ্রস্ততা, হ্যাবিট ওয়াশ, সে সবসময় ওয়াশ করে। এবং এর তার মেন কারণ কি? মেন কারণ সে কোনোভাবে একটা কোনো নোংরা জিনিসের সংস্পর্শে এসেছিল, তার মনে হয়েছে এটা নোংরা, তারপর থেকে সে নিজেকে পরিষ্কার করা বা ধৌত করার চেষ্টা করতে করতে তার মনে হয়েছে আমি এই ধৌত করা বা আমার এই ওয়াশিং হ্যাবিট, অর্থাৎ ওয়াশ করাটা পরিপূর্ণ হয়নি, করতেই থাকেন। আমি এমন রুগী পেয়েছি, সেই রুগী একটা সাবানকে একদিনে শেষ করে ফেলে এবং তাকে নিজের জন্য বাথরুম বা জলের ব্যবস্থা করতে হয়েছে এবং তার সন্তানকেও এরকম, এবং এতে যাদের সন্তানদের এরকম সমস্যা আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা হতে পারে এবং মায়ের জিন থেকে তারও এটা হতে পারে। তাকে যদি আমরা প্রথম থেকে পরিবেশগত কারণে তাকে যদি সরিয়ে আনতে পারি, তাকে যদি বোঝাতে পারি, কিছু ওষুধপত্র দিতে পারি, তার সন্তানকে রক্ষা করা, এবং এরকম রুগীকেও কিন্তু আমরা ভালো করতে পারি। অন্তত 100% ভালো না করতে পারলেও 70 to 90% ভালো রাখতে পারি। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা আপনারা নিতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ নেই, মানসিক রোগের চিকিৎসা হোমিওপ্যাথিতে সম্ভব। যাই হোক, আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা ক্লিক করে দিলে আমরা নতুন নতুন ভিডিও করতে সহযোগিতা করব। অবশেষে বলি, আপনারা ভালো থাকুন এবং একে অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।